কাঁকসার বিষ্ণুপুর বাবা ভৈরব ফুটবল দলের উদ্যোগে সান্ধ্যকালীন রক্তদান শিবির হয়ে গেল। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করলেন এদিন। এক সাহসী যুবতীর হাতে উদ্বোধন হলো এই রক্তদান শিবিরের, আর প্রথম রক্তদাতা তিনি। এই সাহসী যুবতীর পথ অনুসরণ করে এক মুকবধির সহ আরও কুড়ি জন এই রক্তদান শিবিরে রক্ত দিলেন। সব মিলিয়ে পঞ্চাশ জন রক্তদাতা রক্ত দিলেন এই শিবিরে।
আমাদের এটা একটা রক্তদান শিবির করা হচ্ছে বিষ্ণুপুর বাবা ভৈরব ফুটবল টিমের পরিচালনায়। আমরা একটা গ্রামের সব যুবক যুবতীরা সব রক্তদান দিচ্ছে।
এর আগে হয়েছে এরকম রক্ত?
না, এটা এটা আমাদের প্রথম, মানে ইতিহাসের প্রথম, এটা আমাদের প্রথম, আমাদের গ্রামের প্রথম এবং এই জঙ্গলমহল এলাকার এটা প্রথম অনুষ্ঠিত হচ্ছে।
কতটা উৎসাহিত রয়েছে গ্রামের মানুষ?
গ্রামের মানুষ প্রচুর উৎসাহিত, দেখতে পাচ্ছেন। মানে আমরা প্রথমে তো ভেবেছিলাম কুড়ি পঁচিশ জন হবে, তা কুড়ি পঁচিশ জন আমাদের পেরিয়ে যাচ্ছে, মানে স্বেচ্ছায় আসছে মানুষ রক্ত দেওয়ার জন্য।
মানে আপনারা আগামী দিনেও চালিয়ে যেতে চান?
এই আগামী দিনে আমাদের এটা টার্গেটটা পঞ্চাশের ওপর হবে, মানে আমরা প্রতি বছরে নেয় এবারটা এরকমই রক্তদান শিবির আমরা করব।
একজন মূক ও বধির ও রক্ত দিল দেখলাম,
হ্যাঁ, মুখ বধির দিল এবং স্টুডেন্ট মহিলা, মানে স্টুডেন্ট মানে যুবতী, তিনিও এই রক্তদান শিবিরে এসছে।
উম, যুবতী যুবতী।
কাঁকসা ট্রাফিকের আধিকারিক অনুপ হাটি, মলানদিঘি ফাঁড়ির পুলিশ আধিকারিকদের পাশাপাশি আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবৃন্দ রবিবারের এই রক্তদান শিবিরের অংশ নিয়েছিলেন। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।